শরীরের অবাঞ্ছিত লোমগুলো শেভ করলে কি বাড়ে? শরীরের নানা অংশে জন্মানো অবাঞ্ছিত লোমগুলো নিয়ে বেশ ঝামেলায় থাকেন অনেকে। সমস্যায় ফেলে দেয় হাতে পায়ে বড় বড় বিচ্ছিরি পশমগুলো। কেটে বাদ দিয়ে দেবেন কিংবা একটু শেভ করবেন, কিছুদিনের ভিতরে আরো শক্তিশালী, ঘন, মজবুত হয়ে দ্বিগুণ হয়ে জন্মাবে এই অবাঞ্ছিত লোমগুলো আর পশমগুলো। অন্তত এই সমস্যায় ভুক্তভোগীরা ঠিক এই কথাটাই বলে থাকেন। কিন্তু বাস্তবে কিন্তু শেভ করলে মোটেই মজবুত দ্বিগুণ হয়ে দাঁড়ায় না এই লোম আর পশমগুলো। প্রথমে আসা যাক লোমের মজবুত হওয়ার যৌক্তিকতাটা নিয়ে। এ ব্যাপার বুঝতে গেলে প্রথমে জানতে হবে লোমের স্তরগুলো সম্পর্কে। লোম বা পশমের পুরো অংশটার থেকে সবথেকে বড় অংশটাই থাকে ত্বকের নিচে, আর সেটা সবচাইতে বেশি শক্ত ও মজবুত। অবাঞ্ছিত লোমগুলো শেভ করার মাধ্যমে তাই সবসময় উপরের নরম অংশটুকু কেটে ফেলে নিচের শক্ত অংশটুকু বাইরে বের করে ফেলেন আপনি। ফলে তখনকার জন্য সেটাকে আগের চাইতেও একটু বেশি মজবুত আর শক্ত বলে মনে হয়। অন্যভাবে বলতে গেলে শেভ করার পর আপনার শরীরে অবাঞ্ছিত লোমগুলো ছোট হয়ে যায়। লোম যত বড় হয় ততটাই নরম হয়, কিন্তু ছোট হয়ে গেলে সেটা অবশ্যই শক্ত হয়ে যায়। এছাড়াও লোমে ঢাকা আপনার ত্বকটি এতদিন চোখে না পড়লেও শেভ করার পর সেটা পুরোপুরি পরিষ্কারভাবে দেখা যায়। এতে করে সেই অংশটির ওপরে থাকা ছেঁটে ফেলা অবাঞ্ছিত লোমগুলোর স্পষ্টভাবে ফুটে ওঠে ত্বকে। এত সব কারণেই সাধারণত শেভ করার ফলে স্থানটি লোমযুক্ত, মজবুত আর কালো হয়ে উঠেছে বলে মনে হয়। শেভ করার ফলে চুলের পরিমাণ বা বৃদ্ধি হয় কিনা সেটা নিয়ে মূলত পরীক্ষা করে দেখেছেন বিজ্ঞানীরা। 1928 সালে জার্নাল অ্যানাটমিক্যাল রেকর্ড প্রকাশিত হয় একটি গবেষণায় ফরেন্সিক অ্যানথ্রোপোলজিস্ট মিলড্রেড টেট্রর জানান যে শেভ করার ফলে চুলের কোনো রকম রং, আকৃতি বা বৃদ্ধি পরিবর্তিত হয় না। সাম্প্রতিক জার্নাল অফ ইনভেস্টিগেশন ডার্মেটোলজিতে শেভ করাকে কোনো নির্দিষ্ট স্থানের চুলের আকার বা আয়তন পরিবর্তন কিংবা বৃদ্ধিতে জন্য দোষারোপ করা যায় না। আসলে ত্বকের নিচে থাকা এক ধরনের হেয়ার ফলিসেলের কারণে চুল বৃদ্ধি পায়।
ত্বকের নিচে থাকা এক ধরনের হেয়ার ফলিসেলের কারণেই চুলের বৃদ্ধি পায়। এটি চুল কেমন হবে, কতটা বৃদ্ধি পাবে বা কতটা শক্ত হবে সেটা নিয়ন্ত্রণ করে, যেটা কিনা শেভ করার দ্বারা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত বা প্রভাবিত হয় না। তবে অনেক সময় আমাদের আগে থেকেই করে রাখা ধারণা এই চুলের বাড়তি পরিমাণ বা অন্যান্য বিষয় সম্পর্কে মানসিক গঠনকে প্রভাবিত করে, ফলে অন্য কিছু না হলেও শেভ করা স্থানটি যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করি আমরা, সেটি কিনা একেবারেই অমূলক। তাই নিশ্চিত থাকুন আর শেভ করে খুব সহজে দূর করে ফেলুন আপনার এই বাড়তি ঝামেলাকে।